আর মাত্র পাঁচ দিন বাকি, পাঁচ দিন পরে আমাদের শুরু হতে চলেছে সেই বিশ্বব্যাপী লালন মেলা, যেই মেলাতে সবাই দূর দূরান্ত থেকে আসে এবং দেখতে আসে। এখনই অনেক লোকজন অবস্থিত এখানে। তো আমরা এই ভিডিওতে দেখতে পারবো যে কোথায় কি বসেছে এবং লালন মেলায় এখন বর্তমান কি অবস্থা সেটাই দেখতে চলেছি। তো সকলে দেখতে থাকুন এবং আমাদের এই লালন মেলায় সবাইকে আসার আমন্ত্রণ রইল, সবাই আসবেন এবং দেখতে থাকুন এই ভিডিওতে আপনাদের আমি কি কি দেখ। লালন মেলা প্রকৃত বছরে দুইবার হয়, আর বছরের এই দুইবারের মধ্যে একবার হচ্ছে এই সতেরো অক্টোবর থেকে আমাদের যে মেলাটি শুরু হবে, এটা হচ্ছে বিশেষ এবং বড়ভাবে শুরু হবে, তিন দিন ব্যাপী থাকবে। তো আজকের এই আয়োজনে এবং লালন মেলায় বিভিন্ন জায়গায় সাধু সঙ্গ বসেছে, সেগুলো আমরা দেখাবো। এবং সব সময় লালন মেলায় দোকানপাট থাকেই, কিন্তু এই মেলা উপলক্ষে দোকানগুলো আরো বেশি করে জাঁকজমকভাবে হয়ে ওঠে। তো দেখতে থাকুন আমাদের এই আয়োজন। এখানে সবসময় জাঁকজমক থাকে, তো এবারও অনেক সুন্দরভাবে এই মেলাটি আয়োজিত হবে। তো এটি অক্টোবরের সতেরো, আঠারো, উনিশ এই তিন দিন ব্যাপী এটি অনুষ্ঠিত হবে। মেলায় আমরা আকৃষ্ট হয়ে থাকি বিভিন্ন খাবার এবং বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস দেখে। তো আমি যেগুলো দেখেছি সেখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন রকমের আচার আছে, আর শীতের সময় আমরা বেশি এই ভাপা পিঠা দেখতে পাই। তো এখানে শীতের আগে আমি ভাপা পিঠা দেখতে পেলাম। আর এইদিকে ঘটি গরম নাকি এটাকে কি বলে আমি সঠিক জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন আমাকে। আরো বিভিন্ন প্রকারের চানাচুর, লোভনীয় অনেক খাবার আছে, মজাদার খাবার আছে। যে সকল জিনিস দেখে বা খেয়ে আমরা আকৃষ্ট হই সে সকল জিনিস মেলায় আমরা পেয়ে থাকি। আমার কাছে কিন্তু ভুট্টার খই খুব ভালো লাগে। ওমা, কাঁচি পিঠাও দেখি আছে এখানে। যাই হোক, অনেক রকমেরই খাবার দেখতে পাচ্ছি আমি এখানে। সব খাবারই দেখতে লোভনীয় হয়, কিন্তু শরীরের জন্য পুষ্টিকর হয় না। তো আমরা যে যাই খাই না কেন অবশ্যই ভেবেচিন্তে খাবো এটা আমাদের শরীরের জন্য উপযোগী কিনা, একটু খেয়াল রাখবো। তো ঘুরতে ঘুরতে আমি ফুচকার দোকান দেখতে পেলাম। ফুচকা তো মেয়েদের প্রিয়, কিন্তু আমি অবশ্য খাই না, আমার ভালো লাগে না।
বন্ধুরা, এই যে মাঠ, এই মাঠের এক অংশ দোকান দিয়ে ভরে গেছে, আর যতটুকু খালি আছে এখানেও আমার জানা মতে কসমেটিকের দোকান দিয়ে ভরে যাবে। আপনারা মেলায় আসার আগেই বা মেলা শুরু হওয়ার আগেই এসে দেখতে পাবেন যে পুরো মাঠটি পুরো দোকান দিয়ে ঘেরা।
মেলায় যেমন ভালো জিনিস থাকে তেমন খারাপ জিনিসও থাকতে পারে। তো সকলে আমরা ভালো জিনিসটাই নেব, ভালোটাই নেব। এক্ষেত্রে আমরা চাইবো যে সাধুদের জন্য আলাদা একটা স্থান দেওয়া হোক, যাতে করে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়। তো সবশেষে আমরা মেলায় এসে ভালো দিক দিয়ে ভালোভাবে সুন্দরভাবে চলাফেরা করব, মেলা উপভোগ করব। তো সকলকে আসার আমন্ত্রণ রইল, সবাই আসবেন, ঘুরবেন ফিরবেন এবং ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাই সুস্থভাবে ভালোভাবে মেলা ঘুরবেন, এনজয় করবেন। ধন্যবাদ সবাইকে।